অধ্যায় ৭, বিদায়ের প্রস্তুতি। অফিসের পিকনিকের সেই রাতের পর থেকে আমার পৃথিবীটা যেন এক অদ্ভুত ঘোরের মধ্যে চলছিল। দিনের বেলা অফিসের যান্ত্রিক কাজ আর রাতের নিস্তব্ধতায় নিজের ভাঙা টুকরোগুলোকে এক করার ব্যর্থ চেষ্টা, এই ছিল আমার রোজনামচা। বৃষ্টিকে এড়িয়ে চলার আপ্রাণ চেষ্টা সত্ত্বেও রোজ নিয়ম করে ওর মুখোমুখি হতে হতো, আর প্রতিবারই আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যেত। ওর স্বাভাবিক আচরণ, ওর হাসি মুখ, সবকিছুই আমার কাছে তখন অসহ্য লাগত। মনে হতো ও যেন আমার ভেতরের যন্ত্রণাটাকে উপভোগ করছে। যদিও আমি জানতাম এটা আমার অসুস্থ মনের বিকৃত ভাবনা ছাড়া আর কিছুই নয়। চাকরি খোঁজার ব্যাপারটা আমি খুব সিরিয়াসলি নিয়েছিলাম। বিভিন্ন জব পোর্টালে সিভি পাঠিয়ে, পরিচিতদের ধরে একটা নতুন চাকরির জন্য মরিয়া হয়ে উঠেছিলাম। আমার লক্ষ্য একটাই ছিল, যত তাড়াতাড়ি সম্ভব এই শহর, এই অফিস আর সর্বোপরি বৃষ্টির স্মৃতি থেকে নিজেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাওয়া। কয়েকটা জায়গা থেকে ইন্টারভিউয়ের জন্য কল পেলাম। প্রতিটা ইন্টারভিউয়ের পর বুকের ভেতর একটা ক্ষীণ আশার আলো জ্বলে উঠত, এই বুঝি মুক্তির পথ খুলে গেল। এর মধ্যেই একদিন রহমান সাহেব আমাকে তার কেবিনে ডাকলেন। তার মুখের অভিব্যক্তি দেখে আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। আমি তার চাকরি খোঁজার ব্যাপারটা জেনে গেছেন, নাকি আমার কাজের অবনতির জন্য কোনো চরম সিদ্ধান্ত নিতে চলেছেন? রহমান সাহেব আমার দিকে কিছুক্ষণ গম্ভীর মুখে তাকিয়ে বললেন, আকাশ, আমি জানি না তোমার জীবনে কি চলছে, তবে এটা বুঝতে পারছি যে তুমি মানসিকভাবে খুব একটা ভালো অবস্থায় নেই। তোমার কাজের মান দিন দিন খারাপ হচ্ছে। বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রজেক্টে তুমি এমন সব ভুল করেছ যা তোমার কাছ থেকে আমি আশা করিনি। আমি মাথা নিচু করে তার কথাগুলো শুনছিলাম। আমার বলার কিছুই ছিল না। তিনি আবার বলতে শুরু করলেন, তবে আমি তোমার পুরনো কাজগুলো দেখেছি। তোমার মধ্যে যে প্রতিভা আছে সে ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। তাই আমি তোমাকে শেষ একটা সুযোগ দিতে চাই। একটা নতুন ক্লায়েন্ট এসেছে, বেশ চ্যালেঞ্জিং একটা কাজ। যদি এই কাজটা তুমি ঠিকমতো করতে পারো, তাহলে হয়তো। তার কথা শেষ হওয়ার আগেই আমি বলে উঠলাম, স্যার, আমি দুঃখিত, কিন্তু আমি এই চাকরিটা আর করছি না। আমার কথায় রহমান সাহেব যেন আকাশ থেকে পড়লেন। তার মানে তুমি কি অন্য কোথাও চাকরি পেয়ে গেছ? না স্যার, এখনও পাইনি, তবে আমি চেষ্টা করছি। আমার মনে হয় আমার এই জায়গাটা ছেড়ে দেওয়া উচিত। আমার কণ্ঠস্বরটা হয়তো একটু বেশি দৃঢ় শোনাল। রহমান সাহেব কিছুক্ষণ চুপ করে থেকে একটা দীর্ঘশ্বাস ফেললেন। ঠিক আছে আকাশ, তোমার যদি এটাই সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে আমার কিছু বলার নেই। তবে যাওয়ার আগে অন্তত এ মাসের কাজগুলো শেষ করে দিয়ে যেও। আর হ্যাঁ, তোমার মতো একজন ট্যালেন্টেড ছেলেকে হারাতে আমার সত্যি খারাপ লাগছে।
তার ঘর থেকে বেরিয়ে আসার সময় আমার বুকের ভেতর একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। একদিকে যেমন একটা পরিচিত পরিবেশ ছেড়ে যাওয়ার কষ্ট, অন্যদিকে মুক্তির আনন্দ। আমি জানতাম এই সিদ্ধান্তটা আমার জীবনের একটা বড় পরিবর্তন নিয়ে আসবে। খবরটা অফিসে ছড়িয়ে পড়তে বেশি সময় লাগল না। সায়ান শুনে প্রথমে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, তুই যা ভালো বুঝিস তাই কর, তবে যেখানেই থাকিস নিজের খেয়াল রাখিস। ওর চোখে ছিল উদ্বেগ। বৃষ্টি খবরটা কিভাবে নিল তা আমি জানি না। ও আমার সাথে সরাসরি কোনো কথা বলেনি, তবে কয়েকবার আর চোখে দেখেছি ও কেমন যেন বিষণ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। ওর সেই চাহনিতে কি আমার জন্য কোনো কষ্ট ছিল, নাকি শুধুই কৌতূহল? আমি জানি না, জানতেও চাইনি। আমার শেষ কর্মদিবসটার আগের দিন বৃষ্টি নিজেই আমার ডেস্কে এলো। ওর হাতে একটা ছোট্ট প্যাকেট। আমার দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আকাশ, শুনলাম আপনি চলে যাচ্ছেন। এটা আপনার জন্য একটা ছোট্ট ফেয়ারওয়েল গিফট। আশা করি আপনার ভালো লাগবে। আমি ওর হাত থেকে প্যাকেটটা নিলাম। বুকের ভেতরটা আবার সেই পুরনো ব্যথায় চিনচিন করে উঠল। ওর মুখের দিকে তাকাতে পারছিলাম না। ধরা গলায় বললাম, ধন্যবাদ বৃষ্টি, এর কোনো দরকার ছিল না। দরকার ছিল পুনা জানি না, তবে ইচ্ছে ছিল। ও আলতো হেসে বলল, আপনি যেখানেই যান ভালো থাকবেন, আর হ্যাঁ, মাঝে মাঝে আমাদের ভুলে যাবেন না যেন। ওর এই সহজ স্বাভাবিক কথাগুলো আমার বুকের ভেতর তীরের মতো বিঁধছিল। যে মানুষটাকে ভোলার জন্য আমি এই শহর ছাড়ছি, সেই কিনা আমাকে বলছে তাকে ভুলে না যেতে। এর চেয়ে বড় পরিহাস আর কি হতে পারে? আমি কোনো উত্তর দিতে পারলাম না। বৃষ্টিও আর বেশিক্ষণ দাঁড়ালো না। যাওয়ার আগে শুধু বলল, আপনার নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা রইল আকাশ। ও চলে যাওয়ার পর আমি অনেকক্ষণ ধরে প্যাকেটটার দিকে তাকিয়ে রইলাম। খুলতে ইচ্ছে করছিল না। ভয় হচ্ছিল এর ভিতরে হয়তো লুকিয়ে আছে এমন কিছু যা আমার কষ্টটাকে আরও বাড়িয়ে দেবে। কিন্তু কৌতূহল হচ্ছিল। শেষ পর্যন্ত কাঁপা কাঁপা হাতে প্যাকেটটা খুললাম। ভেতরে একটা সুন্দর দেখতে ডায়েরি আর একটা কলম। ডায়েরির প্রথম পাতায় বৃষ্টির সুন্দর মুক্তোর মতো অক্ষরে লেখা, জীবনের কিছু পথ একাই চলতে হয়, সেই পথের ক্লান্তি দূর করার জন্য না হয় এই ডায়েরিটাই হোক আপনার সঙ্গী। শুভকামনা, বৃষ্টি। এই লাইনগুলো পড়তে পড়তে আমার চোখ ঝাপসা হয়ে এলো। এই মেয়েটা কি সত্যিই আমার মনের কথা এত সহজে বুঝতে পারে, নাকি এটা শুধুই কাকতালীয়? আমি জানি না। শুধু অনুভব করলাম বৃষ্টির প্রতি আমার সব রাগ, সব অভিমান যেন এক মুহূর্তে উধাও হয়ে গেল। বুকের ভেতর শুধু রইল একরাশ কষ্ট আর সীমাহীন শূন্যতা।
বিদায়ের আগের রাতটা আমার ঘুম এলো না। পুরনো স্মৃতিগুলো বারবার মনের পর্দায় ভেসে উঠছিল। বৃষ্টির সাথে প্রথম দেখা, একসাথে কাজ করা, ওর হাসি, ওর কথা, সবকিছুই যেন জীবন্ত হয়ে উঠছিল। এই শহর, এই অফিস, এই মানুষগুলো, সবকিছু ছেড়ে চলে যেতে হবে ভাবতে গিয়েই বুকের ভেতর হাহাকার করে উঠছিল। কিন্তু আমি জানতাম, এই হাহাকারকে প্রশ্রয় দিলে চলবে না। আমাকে শক্ত হতেই হবে, নতুন করে বাঁচতে শিখতেই হবে।